पाकिस्तान के अशांत खैबर पख्तूनख्वा प्रांत में गुरुवार को हथियारबंद लोगों ने कम से कम सोलह मजदूरों का अपहरण कर लिया। स्थानीय पुलिस ने ये जानकारी दी। ये मजदूर एक सरकारी प्रतिष्ठान में काम करते थे और।
বাংলাদেশের কি হাড়ির হাল একবার ভাবুন। নতুন করে ভারতকে ছেড়ে আবার সেই পুরনো পাকিস্তানকে নিজেদের বাপ বানিয়েছে, আর সেই পাকিস্তান এবার পদে পদে বিপদে। ইতিমধ্যেই আমার প্রতিবেদনে আপনারা দেখেছেন যে কিভাবে তিনটে সীমান্ত অঞ্চলে পাকিস্তান আফগানিস্তান, পাকিস্তান বালোচ এবং একেবারে পাকিস্তান ভারতের যে Pak অকুপাইড কাশ্মীর আছে, তিনটে সীমান্ত অঞ্চলে এই মুহূর্তে পাকিস্তান রীতিমতো বিপদে পড়ে গেছে। আর এবার যেটা হলো সেটা এই বাংলাদেশিদের চোখ খুলতে পারবে কিনা আমার জানা নেই, কিন্তু পাকিস্তান যে বড় বিপদে পড়ে গেছে এটা বলাই যায়। এবার পাকিস্তানের আঠারো জন পরমাণু গবেষক, আঠারো জন পরমাণু বিজ্ঞানীকে তুলে নিল Taliban গোষ্ঠী। পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠী তেহরিকি Taliban বা TTP, যাদিকে আবার আফগানিস্তানের Taliban রা রীতিমতো ব্যাকআপ দিয়েছে, সেই তেহরিকি Taliban পাকিস্তান TTP, তারা পাকিস্তানের আঠারো জন পরমাণু বিজ্ঞানীকে তুলে নিয়েছে। বাংলাদেশ নাকি এই পাকিস্তানের কাছ থেকে পরমাণু অস্ত্র ধার করত এবং তারপর তারা ভারতের বিরুদ্ধে নাকি লড়াই করত। বাংলাদেশ এবার বুঝে গেছে তাদের নতুন বাপের কি হাল, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে, সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাকিস্তানের টিভি থেকে প্রচার করা হলো যে কোন একটা সরকারি প্রতিষ্ঠান থেকে নাকি আঠারো জন মজদুরকে অপহরণ করা হয়েছে। ঠিকই আছে, আঠারো জন মজদুরকে অপহরণ করা হয়েছে, এমন কোনো খবর নয়। কিন্তু আঠারো জন মজদুরকে কেন একটা বিদ্রোহী গোষ্ঠী তেহরিকি Taliban বা TTP, যারা এত লড়াই করছে পাকিস্তানের সঙ্গে, মজদুরকে কেন অপহরণ করবে, এটা প্রথমে মানুষ বুঝতে পারেনি। পরবর্তীকালে জানা গেল আসল কারণ, মজদুর এরা আদৌ নয়, এরা হচ্ছে পাকিস্তানের রীতিমতো আণবিক অস্ত্র নিয়ে যারা গবেষণা করেন সেই আঠারো জন Pak পরমাণু গবেষক। এদিকে অপহরণ করে নিয়েছে এবং শুধু তাই নয়, এদের অপহরণ করার পাশাপাশি রীতিমতো Uranium এর মতন তেজস্ক্রিয় পদার্থ লুট করা হয়েছে। কোথায় হয়েছে এই ঘটনা? যেটুকু জানা যাচ্ছে যে ডেরা ইসমাইল খান এলাকার লক্ষ্মী মারাওয়াতে ওই সীমান্তের কাছাকাছি একটা বড় পারমাণবিক খনিতে এরা কর্মরত ছিলেন। এদের মধ্যে কয়েকজন ইঞ্জিনিয়ার, কয়েকজন গবেষক, এদের প্রত্যেককেই আঠারো জন গবেষক ইঞ্জিনিয়ারকে এই তেহরিকি Taliban বা TTP এরা তুলে নিয়ে চলে গেছে। এখন পাকিস্তানের সেনার সঙ্গে, পাকিস্তানের সরকারের সঙ্গে এখন দর কষাকষি চলছে যে এদের মুক্তির বিনিময়ে পাকিস্তানের এই Shehbaz Sharif সরকারের কাছ থেকে কি কি আদায় করা হবে সেই নিয়ে এখন দর কষাকষি চলছে। TTP র জারি করা এই ভিডিওতে দেখা যাচ্ছে অপহৃত Pak গবেষকদের রীতিমতো Shehbaz Sharif সরকারের কাছ থেকে কাতর অনুনয় করছে যে আমাদেরকে বাঁচান, আমাদের মুক্তির ব্যবস্থা করুন। পাকিস্তানের সরকারের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পাকিস্তানের টিভি চ্যানেলগুলো প্রথমে মজদুর বলে চালানোর চেষ্টা করছিল এবং TTP এই প্রথম যে এত বড় একটা কাণ্ড ঘটালো, রীতিমতো একটা তেজস্ক্রিয় বড় Uranium এর খনিতে ঢুকে সেখান থেকে ষোলো জন আঠারো জন পরমাণু গবেষক ইঞ্জিনিয়ারকে অপহরণ করে নিয়ে চলে গেছে। আদৌ এদিকে জীবিত আর পাকিস্তান দেখতে পাবে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এবং দেখা যাচ্ছে যে এই TTP র তরফ থেকে অনেকগুলো শর্ত রাখা হয়েছে। প্রথম যে শর্ত, যে পাকিস্তানের সেনাকে, পাকিস্তানের ফৌজকে তাদের বিরুদ্ধে যুদ্ধ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। এবং দ্বিতীয়, পাকিস্তানের জেলে বন্দী TTP র নেতা, এই তেহরিকি Taliban পাকিস্তান, এই TTP র জঙ্গি গোষ্ঠীর নেতাদের একেবারে ছেড়ে দিতে হবে, যোদ্ধাদের মুক্তির দাবি করা হয়েছে। দুটো শর্ত Shehbaz Sharif এর সরকার মেনে নেবে কিনা সেটাই দেখার। আপনারা জানেন যে গত বছর দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে এই TTP এবং পাকিস্তান সরকারের মধ্যে লাগাতার সংঘর্ষ চলছে, লাগাতার। বড় একটা ঘটনা গত এক সপ্তাহের মধ্যেই ঘটেছে। এই খাইবার পাখতুন প্রদেশে বড় হামলা চালিয়েছে TTP এবং এখানে একজন সেনা মেজর সহ উনিশ জন জওয়ানকে তারা উড়িয়ে দিয়েছে। সে ভিডিও বারবার আপনারা দেখেছেন। এর জবাবে পঁচিশে ডিসেম্বর পাকিস্তানের পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান এবং সেখানে পাকিস্তান দাবি করে এই TTP জঙ্গিদের মেরে ফেলেছি। পরে আমরা ভিজুয়াল দেখেছি রীতিমতো TTP র জারি করা, Taliban এর জারি করা আফগানিস্তানের ভিডিও দেখেছি। একেবারে মাটির ঘর উড়িয়ে দিয়েছে পাকিস্তানের বোমারু বিমান। সাতচল্লিশ জন মারা গেছে, প্রত্যেকেই নিরীহ নাগরিক। মাটির ঘর, টিনের চাল উড়িয়ে দিয়েছে পাকিস্তানের সেনা, পাকিস্তানের বিমান বাহিনী। সাতচল্লিশ জন নিরীহ আফগান নাগরিকের মৃত্যু হয়েছে। Taliban এই ঘটনার পর নিজেদের পনেরো কুড়ি হাজার সেনাকে পাকিস্তানের বর্ডারে পাঠিয়ে দিয়েছে। সেই ভিডিও আপনারা বারবার দেখেছেন। যে কোনো মুহূর্তে সরকারিভাবে যুদ্ধ লাগবে, কিন্তু সরকারিভাবে যুদ্ধ লাগার আগেই আফগানিস্তানের Taliban এর সমর্থনে এই তেহরিকি Taliban পাকিস্তান বা TTP সীমান্ত অঞ্চলে পাকিস্তান চৌকিতে প্রতিদিন হামলা চালাচ্ছে। এবার তার তাদের হাতে লেগে গেছে আঠারো জন পরমাণু গবেষক এবং ইঞ্জিনিয়ার। সেখান থেকে তারা Uranium, প্রচুর পরিমাণে Uranium লুট করে নিয়ে গেছে, যে Uranium এর সাহায্যে শক্তিশালী বোমা তৈরি হবে। এখান থেকেই পরমাণু বা তেজস্ক্রিয় বোমা তৈরি হয়। এই ঘটনার পর চিন্তায় পড়ে গেছে আমেরিকা এবং ইউরোপের অন্যান্য দেশগুলো। তারা আগেই বলেছিল যে পাকিস্তানের হাতে যদি আণবিক অস্ত্র আসে, সেই আণবিক অস্ত্র সুরক্ষিত নয়। পাকিস্তানের হাত থেকে আণবিক অস্ত্র, তেজস্ক্রিয় পদার্থ, Uranium বা প্লুটোনিয়াম যে কোনো ভাবে যদি বিদ্রোহী, বিপ্লবী বা এই ধরনের জঙ্গি গোষ্ঠীর হাতে পড়ে, তাহলে গোটা পৃথিবীর পক্ষে সেটা ভয়ানক জিনিস। সেটাই হতে চললো। পাকিস্তান নিজেদের Uranium, নিজেদের বিজ্ঞানী, গবেষক কাউকেই রক্ষা করতে পারলো না। পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে TTP র হাত থেকে আট জনকে উদ্ধার করা হয়েছে এবং বাকিদের সাধারণ খনি শ্রমিক বলে রাওয়ালপিন্ডির কর্তারা চালাবার চেষ্টা করেছিল, কিন্তু তাদের পরিচয়পত্র, ছবি সহ ভিডিও সহ প্রকাশ করে পাকিস্তান সেনার মুখোশ খুলে দিয়েছে TTP, পাকিস্তানের ফৌজ। তারপরে স্পিক not বন্ধ হয়ে গেছে, তাদের একেবারে কোনো কথা বন্ধ হয়ে গেছে।
পাকিস্তানের পরমাণু বিজ্ঞানীরা এই মুহূর্তে Taliban এর হাতে। দু হাজার সাত সালে TTP তৈরি করেন বাইতুল্লাহ মেহসুদ, তারপর থেকে তারা পাকিস্তানের সরকারের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিল এবং সতেরো বছর পর আফগানিস্তানে আবার Taliban শাসন শুরু হওয়ার পর এই পাকিস্তান তাদেরকে সাপোর্ট করেছিল। কিন্তু এখন সেই Taliban আর তারপরে পাকিস্তানে তৈরি এই তেহরিকি Taliban পাকিস্তান TTP জঙ্গি গোষ্ঠী পাকিস্তানকে যে কত বড় বাঁশ দিয়ে রাখছে সেটা একমাত্র তারাই জানে। আর এদের সমর্থনে, এদের কাছ থেকে সেনা সমর্থন এবং পারমাণবিক অস্ত্র নিয়ে নাকি বাংলাদেশ ভারতের সঙ্গে লড়াই করবে। আশা করি বাংলাদেশের লোকজন এবার বুঝে গেছে তাতে তাদের নতুন বাপের ঠিক কি অবস্থা। নিজেদের পারমাণবিক কেন্দ্রও রক্ষা করতে পারে না, Uranium রক্ষা করতে পারে না, নিজেদের পরমাণু বিজ্ঞানীদেরও এরা রক্ষা করতে পারে না। এরা আবার ওই পরমাণু বোমা পাকিস্তান বাংলাদেশকে ভিক্ষা দেওয়ার কথা বলছে এবং বাংলাদেশ সেই কথা শুনে নেচেও যাচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের সঙ্গে স্বাধীন হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের আসল বাপ চিরকাল ভারতবর্ষই থাকবে। যতই তারা বাংলাদেশে গিয়ে অত্যাচার করা, নারীদের উপর অত্যাচার করা, পাকিস্তানদের সেই অত্যাচার, খান সেনাদের অত্যাচার ভুলে গিয়ে পাকিস্তানকে নিজেদের বাপ বানানোর চেষ্টা করুক, আসল বাপ বাংলাদেশের বরাবরই ভারতই থাকবে। এই ইতিহাস কেউ বদলাতে পারবে না। কিন্তু এখন বাংলাদেশ কি করবে? যাদের ভরসায় ভারতের বিরুদ্ধে লড়তে আসছিল তারা নিজেদেরকেই রক্ষা করতে পারছে না। তিনটে সীমান্তে বড় বিপদে পড়ে আছে। এর এবার পরমাণু বিজ্ঞানী সমেত Uranium লুট করে নিয়ে চলে গেল TTP, যেটা এবার আফগানিস্তানের Taliban এর হাতে গিয়ে উঠবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।